লাইভে আসলাম। সবাই তাড়াতাড়ি চলে এসো গাইস। সবাই তাড়াতাড়ি চলে আসবেন লাইভে। দাদাভাই ব্লগ চ্যানেলে লাইভ স্ট্রিমিং এ সবাই স্বাগত। অনেকদিন পরে আজ আবার লাইভে চলে আসুন সবাই। আজ বেশ কদিন পরে আমি দাদাভাই ব্লগ চ্যানেলে আবার লাইভে চলে আসুন সবাই। দাদাভাই ব্লগ চ্যানেলে লাইভ স্ট্রিমিং এ সবাইকে স্বাগত। সবাই চলে আসুন তাড়াতাড়ি। অনেকদিন পরে লাইভে আসলাম। Dadabhai Vlogs চ্যানেলের লাইভ স্ট্রিমিং এ বেশ কদিন পরে। দাদাভাই ব্লগ চ্যানেলে লাইভ স্ট্রিমিং এ সবাইকে স্বাগত। সবাই চলে আসুন। দাদাভাই ব্লগ চ্যানেলে লাইভ স্ট্রিমিং এ সবাইকে স্বাগত। সবাই তাড়াতাড়ি চলে আসুন দাদাভাই ব্লগ চ্যানেলে লাইভ স্ট্রিমিং এ।
চলে আসুন সবাই, Dadabhai Vlogs চ্যানেলে লাইভ স্ট্রিমিং এ সবাইকে স্বাগত। সবাই চলে আসুন। নোটিফিকেশন যেতে শুরু করেছে, হয়তো আপনারা নোটিফিকেশন পাচ্ছেন না নাকি বুঝতে পারছি না। Dadabhai Vlogs চ্যানেলের লাইভ স্ট্রিমিং এ সবাইকে স্বাগত। সবাই চলে আসুন। অবশ্যই যারা আসছেন অবশ্যই মেসেজ করবেন এবং লাইভ স্ট্রিমটাকে লাইক করবেন, এটা আমার অনুরোধ সবাইকে। লাইভ স্ট্রিমটাকে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। Dadabhai Vlogs চ্যানেলের লাইভ স্ট্রিমিং এ সবাইকে স্বাগত। সবাই চলে আসুন, অবশ্যই লাইভ স্ট্রিমটাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। অবশ্যই মেসেজ করবেন কে কোথা থেকে লাইভে আসছেন একটু জানাবেন প্লিজ। অবশ্যই মেসেজ করবেন। Dadabhai Vlogs চ্যানেলে লাইভ স্ট্রিমিং এ সবাইকে স্বাগত। অবশ্যই সবাই মেসেজ করুন, চ্যানেলটিকে সাপোর্ট করুন। Dadabhai Vlogs চ্যানেলের লাইভ স্ট্রিমিং এ সবাইকে স্বাগত। সবাই চলে আসুন তাড়াতাড়ি।
Dadabhai Vlogs চ্যানেলে লাইভ স্ট্রিমিং এ সবাইকে স্বাগত। অবশ্যই মেসেজ করুন, অডিও ভিডিও দুটো ক্লিয়ার আছে কিনা কেউ যদি একটু কাইন্ডলি জানান, খুব উপকৃত হব। অডিও ভিডিও দুটোই ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন প্লিজ। অডিও ভিডিও দুটো ক্লিয়ার কিনা একটু জানাবেন প্লিজ। দাদা ভাই ব্লগস চ্যানেলে লাইভ স্ট্রিমিং এ সবাইকে স্বাগত। চলে আসুন সবাই লাইভে, সবাই সাপোর্ট করুন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি তাদেরকে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে যাই টেকনিক্যাল চ্যানেলের লাইভে, অনেকে অপেক্ষা করছেন ওখানে।